আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমি লাউকে ভাজি করলাম। আসলে লাউ ভাজি করতে আমার কাছে একটু ঝামেলায় মনে হয়, পানিটা শুকাতে চায় না সহজেই। তো আজকে একটু অন্যভাবে করছি। প্রথমে সিদ্ধ করে নিছি, এরপরে বাগার দিছি। তবে খুব টেস্ট হয়েছে, আর গরম ভাতের সাথে তো খুবই মজা। আর লাউটা আমার গাছের লাউ, শেষ লাউ, এটাকে দুভাগ করে একটা ভাজি করছি আর একটা রান্না করছি। তো এবছরের জন্য শেষ লাউটাকে আজকে এইভাবে করে ভাজি করতেছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু গাছের লাউ। আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর এখন এই যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে লাউটাকে সিদ্ধ করে নেব। কোনো পানি টানি ছাড়াই আমি জাস্ট চুলার মধ্যে বসাই দিছি ঢাকনা দিয়ে। এর মধ্যে দেখেন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কিছু কিছু এখনও বাকি আছে। আমি এখানেই পানিটা একদম টেনে নিব পুরোটা। এরপর একটা প্যান বসাই দিছি, দিয়ে দিলাম দু পিস তেজপাতা। তারপর এখন দিয়ে দিব এখানের জন্য আমি কিছু রসুন, তারপরে কিছু প্রন আর কাঁচামরিচ নিছি, একে একে সব দিয়ে দিব। আলাদাভাবে পেঁয়াজও কেটে নিছি। যখন রসুনটা একটু ভাজা হবে তারপরে দিয়ে দিব এখানে পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে আসবে তারপর দিয়ে দিব প্রন। তারপর আর আমি আগে যেহেতু হলুদ দিছি, এখানে দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ জিরের গুঁড়া। আর মরিচও ইউজ করব না, কারণ আমি কাঁচামরিচ ইউজ করব সেজন্য। এখন সিদ্ধ করা লাউগুলো দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ ছ মিনিটের মতো। এর মধ্যেই সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে একদম খুব টেস্ট হয়ে গেছে। আমি টেস্টও দেখছি সব ঠিক আছে, কিছুই লাগবে না। এখন নামানোর আগে আর দুটা কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা দিয়ে বাস আমি নামাই নেব। আর গরম ভাতের সাথে খেতে তো খুবই মজা। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজকে লাইক করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।